আপনি জানেন বিদ্যুৎকে? আমি বলছি, বিদ্যুৎ সরকারের সেই চরিত্রহীন পুত্র যে কিনা একবার বাড়ির থেকে গেলে আর টিকটি খুঁজে পাওয়া যায় না, ডেকে ডেকেও সাড়া পাওয়া যায় না। বিশাল দেমাগ, বিশেষ করে গরমকালে আরো বেশি দেমাগ পারে। না বলেই বাড়ির থেকে চলে যাবে, মানে সারা দিন গায়েব থাকবে। কখনো কখনো তো রাত্রিরেও গায়েব থাকে, আবার কখনো কখনো দুই তিন দিনেও টিকটি খুঁজে পাওয়া যায় না। আর যদি মনে করেন তার গার্লফ্রেন্ড এসে গেল কাল বৈশাখী, তাহলে তো সপ্তাহ ধরে আর টিক্কি খুঁজে পাওয়া যাবে না। আর সরকার এত হ্যাংলা, ছেলেটারে যে একটু ধরে পিটে বেঁধে মানুষ করবে তা করবে না, মানে এমন ছেলে জন্ম দিয়েছে যে নাক কাটাতে পারে শুধু। আর হাত খরচা, ও হো হো, মাস গেলে যে কত টাকা হাত খরচা লাগে, ইনকাম তো করা লাগে না, তাই ঠিক পায় না। টাকাগুলো আসে কোথা দিয়ে? শাহরুখ খানের বেটা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।